নাম্বার
চুপ কর।
স্লো স্লো আট দশমিক এক এক চার নাম্বারটা দেখেন। চার নাম্বার বলছে একটা গাড়ির চাকার ব্যাস দেওয়া আছে এত, তার মানে আপনার একটা গাড়ি, এই গাড়িটার চাকার ব্যাস দেওয়া আছে তো, হ্যাঁ মানে টোটালটা দেওয়া আছে, ডি এর মান দেওয়া আছে হচ্ছে আপনার zero point eight four metre, zero point eight four metre এই ব্যাসটা আপনার দেওয়া আছে। আর বলছে চাকাটা প্রতি সেকেন্ডে ছয় বার কইরা ঘুরে, মানে চাকাটা প্রতি সেকেন্ডে ছয় বার ঘুরে, অর্থাৎ এক সেকেন্ডে এটা রোটেশন হচ্ছে ছয় বার। এখন খেয়াল করে দেখেন আপনার হচ্ছে চাকাটার পরিধিটা লাগবে, কারণ কি আপনি যদি চাকাটার ঠিক মিডল পর্যায়ে ভাইঙ্গা দেন তাহলে জিনিসটা টোটালটা এমন ছড়ায় লম্বা হয়ে যাবে না, টোটালটা ছড়ায় লম্বা হয়ে যাবে।
এটা বলছি।
তো ওই লম্বা হওয়া মানে হচ্ছে আপনার অতটুকু ডিস্টেন্স অতিক্রম করা, অতটুকু ডিস্টেন্স অতিক্রম করে, তাহলে আপনার হচ্ছে এটার পরিধি লাগবে। এখন পরিধির জন্য আমাদের সূত্রটা হচ্ছে টু পাই আর, এটা হচ্ছে আমাদের সূত্র। কিন্তু খেয়াল করে দেখেন এই আর আর এই টু এটা যদি আমরা গুণ করে দিই, এই এই জিনিসটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে এটা আমাদের কিন্তু ডি পাই, ডি পাই দিয়ে আমরা কিন্তু পরিধিটা পাওয়া যায়, কারণ আমাদের ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে পরি এই ব্যাসের অর্ধেক, তাহলে আমাদের ব্যাসটা অবশ্যই ব্যাসার্ধের সাথে দুই গুণ করলে আমাদের ব্যাসটা পাওয়া যাবে।
ডি পাই কিভাবে? তাহলে দুই টু আর এর জায়গায় ডি হবে কিভাবে?
ডি হয় কিভাবে? কারণ আপনার এই অর্ধেকটা হচ্ছে আর আর পুরোটা হচ্ছে আপনার ডি, তাহলে আর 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 এই দুইটা যদি আপনি গুণ করেন তার মানে কি টু আর, টু আর, আমার কথাটা বুঝছেন?
জি।
এই দুটাকে আপনি গুণ না, এই দুটাকে আপনি যদি যোগ করেন, যোগ করেন তাহলে আপনার টু আর আসে, কথাটা বুঝছেন? যোগ করলে আপনার টু আর আসে, টু আর আসলে আপনার হচ্ছে মানটা ডিরেক্ট ডি দিয়ে আপনি বের করতে পারেন, অথবা আপনি যদি টু পাই আর দিয়ে বের করতে চান তাহলে হচ্ছে আপনার এখানে ডি এর মান আপনি ধরতে পারেন, কোনো সমস্যা নেই, ডি এর মানটা আপনি পাই বানাইতে পারেন, মানে ডি এর মানটা আপনি আগে আর এ কনভার্ট করতে পারেন, মানে দুই দিয়ে ভাগ করলে আর এ কনভার্ট করে তারপরে করতে পারেন, অথবা আপনি চাইলে এভাবেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কথা বুঝতে পারছেন? তাহলে এখন খেয়াল করে দেখেন আমরা ম্যাথটা করবো কিভাবে। শুরুতে করবেন দেওয়া আছে, শুরুতে লেখেন আপনি দেওয়া আছে, ঠিক আছে, ফার্স্টেই লেখেন দেওয়া আছে।
একটা একটা জিনিস দেখাই দেন তো ছেলে।
দেওয়া আছে কি? দেওয়া আছে আপনার d is equal to zero point eight four metre, এটা এটা দেওয়া আছে।
ভাই, একদম লাস্টের টাওয়ার।
এখন আপনি লিখবেন সুতরাং পরিধি,
আপনি এই যে টাওয়ার,
সুতরাং পরিধি সমান আপনি যে এখান থেকে সূত্রটা পাইলেন ডি পাই, ডি এর মান আপনার হচ্ছে zero point eight four into pi এর মান three point one four one six. এখন আপনি যদি ক্যালকুলেশন করেন, ক্যালকুলেটরটা দেন,
একদম পুরো বুঝবি তুই।
আচ্ছা, পায়ের মান তো three point one four one six না, পাই
দেখেন আচ্ছা যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে এখানে খেয়াল করে দেখেন আপনার হচ্ছে জিরো পয়েন্ট এইট ফোর, এটা যদি গুণ
পায়ের মান বার করবো কেমনে?
আয়রন ম্যান জানাস নাই?
করেন আপনি three point one four one six এর সাথে তাহলে আপনার মান আসবে two point
করে দেই।
লাস্টেরটা কেমন লাগে দেখো।
six three eight এরকম কিছু একটা, তাহলে আপনি লিখবেন টু পয়েন্ট সিক্স ফোর। আমার কথাটা বুঝতে পারছেন?
হয় আমার বেস্ট ফ্রেন্ড।
টু পয়েন্ট সিক্স four আপনি লিখলেন, এটা হচ্ছে আপনার পরিধি, আর পরিধিটা হচ্ছে আপনার মিটার এককে থাকে।
ওই বেটা আমি তো একটু আগে ওটা অপমান করে দিলাম।
স্লো কথা বলুন। পরিধিটা আপনার মিটার এককে থাকে। এখন পরিধি যেহেতু মিটার এককে, পরিধি মিটার এককে, এখন খেয়াল করেন এই পরিধিটা হচ্ছে চাকাটা একবার ঘোরার ফল, মানে হচ্ছে আপনি এই চাকাটাকে মিডল পর্যায়ে ভাঙার পরে এখান থেকে এখানে যে ডিস্টেন্সটা পাইছেন এইটা হচ্ছে আপনার পরিধি।
এটা এটা কেমন? এটা কেমন? এটার সাথে মনে হয় যে আরেকটা আছে, কিন্তু আরেকটা কিছু আমার
আমার কথাটা বুঝতে পারছেন? এই হচ্ছে আপনার পরিধি। তাহলে আপনার হচ্ছে এই চাকাটা ছয় বার রাউন্ড খাইছে। আর কথাটা বুঝছেন, চাকা এটা ছয় বার রাউন্ড খাইছে, তার মানে এই ডিসটেন্সটা ছয় বার অতিক্রম করছে। কথা বলছেন, চাকাটা এই ডিসটেন্সই ছয় বার অতিক্রম করছে।
কি প্রশ্ন দেওয়া আছে?
এখন এইটা যেহেতু ছয় বার অতিক্রম করছে, তো আপনি লিখবেন ছয় বার ঘুরলে, ডাইরেক্ট এখানে লিখে দেন ছয় বার ঘুরলে চাকাটি দূরত্ব অতিক্রম করে, দূরত্ব অতিক্রম করে,
আমার আমি তো কিন্তু চাইলে আমি কই
দূরত্ব অতিক্রম করে সমান আপনার হচ্ছে এই টু পয়েন্ট সিক্স ফোর, সে ছয় বার ঘুরছে, তাহলে দূরত্ব অতিক্রম করছে হচ্ছে আপনার এটার সাথে সিক্স গুণ করতে হবে। এটার সাথে যদি আপনি সিক্স গুণ করেন যে two point six four six four into হচ্ছে আপনার সিক্স
সিক্স
আমি তো আপনার এখানে
ছয় বার, তাহলে আপনার হচ্ছে ফিফটিন পয়েন্ট এইট ফোর এত মিটার আপনার দূরত্ব অতিক্রম করছে সে। হ্যাঁ, এত মিটার দূরত্ব অতিক্রম করছে। এখন এত মিটার দূরত্ব অতিক্রম করছে কয় সেকেন্ডে, খেয়াল করে দেখেন তো কয় সেকেন্ডে এত মিটার দূরত্ব অতিক্রম করছে সে?
এক সেকেন্ডে।
ছয় সেকেন্ডে না? তার মানে এই ডিসটেন্সটা আপনার হচ্ছে যদি বেগ হিসাবে আপনি কল্পনা করেন তাহলে এটা হচ্ছে মিটার বাই সেকেন্ড। অর্থাৎ আমাদের অরিজিনালি যে বেগটা থাকে, অরিজিনালি আপনারা ফিজিক্সের বেগ করছেন, যে বেগগুলোর একক ছিল আমাদের মিটার পার সেকেন্ডে। হ্যাঁ, তো এখানেও যেহেতু এক সেকেন্ডে হচ্ছে চাকাটা একবার ঘুরতে পারে, এক সেকেন্ডে এক সেকেন্ডে না না এক সেকেন্ডে হচ্ছে ছয় বার ঘুরে, এখানে উল্লেখ করে দিছে এক সেকেন্ডে ছয় বার ঘুরে, তাহলে এক সেকেন্ডের অতিক্রান্ত যে বেগটা সেটা হচ্ছে আপনার এইটা, যে এক সেকেন্ডে এত মিটার প্রতি সেকেন্ডে যাইতেছে, এটা হচ্ছে আপনার চাকাটার বেগ।
এখানে
তাইলে এবার গাড়িটার গতিবেগ নির্ণয় করতে বলছে। এখন শুনেন, ন্যাচারালি গতিবেগ হয় হচ্ছে আপনার কিলোমিটার পার ঘন্টায়। আমার কথাটা বুঝতে পারছেন? কিসে হয়? কিলোমিটার পার ঘন্টায়, কিলোমিটার পার
কিলোমিটার পার ঘন্টা।
আপনি নিজের তো লিখছেন কি?
ঘন্টায় হয়। এখন কিলোমিটার পার ঘন্টায় হয় যেহেতু, এই কারণে আপনি হচ্ছে এটারে এমন ভাবে করতে পারেন, কিলোমিটার পার ঘন্টা যদি নিতে চান আপনি, তাহলে দেখেন এক মিটার সমান কত কিলোমিটার?
ভাই আজকে আমার বুঝলাম যে আসলে
এক মিটার সমান কত কিলোমিটার?
এক হাজার।
এক হাজার না?
এক হাজার কিলোমিটার। এক মিটার সমান এক হাজার কিলোমিটার। বাই, বাই মানে কি ভাগ, বাই মানে কি ভাগ।
ভাগ।
এই যে মিটার পার সেকেন্ড বলছে না, এটা মানে আপনার হচ্ছে উপরে মিটার নিচে সেকেন্ড। আমার কথাটা বুঝতে পারছেন? তাহলে এখানে আপনার এই মিটারটা হচ্ছে এক হাজার মিটার। এই মিটারকে আমি যদি কিলোমিটারে নিতে চাই, কিলোমিটারে যদি আমি কনভার্ট করতে চাই, কিলোমিটার কনভার্ট করতে চাইলে আমার হচ্ছে জিনিসটা আপনার এক হাজার দিয়ে আমার হচ্ছে এই জিনিসটা এক হাজার দিয়ে আমার হচ্ছে ভাগ করা লাগবে। আমার কথাটা বুঝতে পারছেন? এটা যদি আপনি কিলোমিটারে কনভার্ট করতে চান, দেখেন আপনি ছোট থেকে বড়তে যাইতেছেন, এগুলো আপনারা ক্লাস ফাইভে করছেন, ছোট থেকে যদি বড়তে নামতে হয় মিলিমিটার, আপনি সেন্টিমিটার থেকে যদি মিলিমিটারে নামেন, মানে মিলিমিটার থেকে যদি মিটারে যান, ছোট থেকে বড়তে যান, সেক্ষেত্রে আপনার ভাগ করা লাগে। তাহলে যেহেতু এই মিটারটা আপনি কিলোমিটারে নেবেন, তাহলে হচ্ছে আপনার এক হাজার দিয়ে ভাগ করা লাগবে, এক হাজার দিয়ে ভাগ করা লাগবে। এবং আপনি এই সেকেন্ডকে হচ্ছে নিতে চাচ্ছেন কিসে? ঘন্টায় নিতে চাচ্ছেন, মানে উল্টাটা করতে চাইতেছেন, বড়তে চাইতে চাইতেছেন। তাহলে হচ্ছে আপনি এই সেকেন্ডকে যদি আপনি প্রথমে মিনিটে নেন তাহলে ষাট মিনিট, তাহলে ষাট মিনিট। আর যদি ঘন্টায় নেন তাহলে আপনার হচ্ছে প্রথমে হচ্ছে আপনি সেকেন্ডে নিলেন, তারপরে হচ্ছে আপনি সেটাকে আবার ষাট দিয়ে গুণ করে ঘন্টায় নিয়ে নিলেন। কথাটা বুঝতে পারছেন? কারণ ছত্রিশশো সেকেন্ডে এক ঘন্টা, এক ঘন্টা। তাহলে এইটা আপনি যদি এটার সাথে গুণ করে দেন তাহলেই হচ্ছে এটা আপনার একদম কিলোমিটার পার আওয়ারে আইসা পড়বে।
আমার মনে হচ্ছে স্যার
তাহলে এত গুণ আপনি ডাইরেক্ট এটা বসায় দেন যে সিক্সটি গুণ সিক্সটি বাই হচ্ছে এক হাজার। এখন আপনি টোটালটা একসাথে হিসাব করেন, তাহলে আপনার এটা অটোমেটিক আইসা পড়লো কিলোমিটার প্রতি ঘন্টায়।
ইংলিশ খালি এই পাঁচটা বুঝছি, বাকি না।
এটা আপনার বেগটা আইসা পড়লো,
আর অঙ্ক
চাকাটির বেগ। হ্যাঁ, এটা চাকাটির অতিক্রান্ত দূরত্ব না, চাকাটির বেগ।
পনেরোশো চুরাশি
আপনি এখানে দিয়ে দেন চাকাটির বেগ, চাকাটির বেগ। তাহলে এইখানে আপনি হচ্ছে অ্যান্সারটা পেয়ে যাবেন। অ্যান্সারটা দেখেন কত আসে।
কেন সাড়ে তিনশো
দেন আপনার হচ্ছে অ্যান্সারটা আসবে হচ্ছে ফিফটিন পয়েন্ট এইট ফোর।
হুম
এটা হচ্ছে সিক্সটি আর সিক্সটির সাথে গুণ অবস্থা আছে, তাহলে সিক্সটি গুণ সিক্সটি করেন আপনি, পয়েন্ট এইট ফোর গুণ
ওইটা হয়নি আমার।
ইংলিশ
সিক্সটি গুণ সিক্সটি করেন,
এই দেখ, এই যে
ভাগ না
করে হচ্ছে দেন আপনি ভাগ দিবেন এক হাজার দিয়ে, যে ভাগ এক হাজার, ভাগ দিলে আপনার অ্যান্সারটা আসবে fifty seven point zero two four.
পয়েন্টটা বানাই দিতাম।
Zero two four কি এটা? কিলোমিটার প্রতি ঘন্টা, কিলোমিটার প্রতি কি
এক এক প্রশ্ন আমরা বুঝতে পারবো।
ঘন্টা।
ঘন্টা। তাহলে বুঝতে পারছেন কিভাবে ম্যাথটা করা হয়েছে, কিভাবে ম্যাথটা করা হয়েছে বুঝতে পারছেন?
জি
তাহলে এটা হচ্ছে আপনার অ্যান্সার।
শেষ না
এক প্রশ্নই বুঝি।
মানে ঘটনাটা বুঝছেন, আপনি যদি আপনার যদি এখানে এইটার মধ্যে অ্যান্সার দিয়ে দিতেন, আপনার কিন্তু কাইটা দিতে পারতো, চান্স ছিল, কিন্তু গাড়ির গতিবেগ সচরাচর কিলোমিটার প্রতি ঘন্টায় হিসাব করা হয়, বুঝছেন? মিটার পার সেকেন্ডে ইউজ করা হয় না এখানে। আমরা ফিজিক্সের ভাষায় মিটার পার সেকেন্ড ব্যবহার করি, ফিজিক্সের বেগকে মিটার পার সেকেন্ডে ইউজ করি। তবে গাড়ির বেগটা সবসময় কোনো গাড়ির গতিবেগ আপনি খেয়াল করে দেখবেন হুন্ডার ভিতরে যে মিটারটা থাকে ওইটা কিলোমিটার পার আওয়ার আকারে থাকে, এত কিলোমিটার প্রতি ঘন্টায়। এই কারণে আপনি হচ্ছে এটার মিটার পার সেকেন্ডটাকে কিলোমিটার প্রতি ঘন্টায় নিছেন। কিভাবে? মিটার যেহেতু, এই কারণে আপনি এটা কিলোমিটারে নিতে হলে এক হাজার দিয়ে ভাগ করা লাগবে, আর সময়টা যেহেতু সেকেন্ড আছে, সেকেন্ডে যদি ঘন্টায় নিতে হয় আপনার, তাহলে প্রথমে মিনিটে নিতে হবে, তারপরে ঘন্টায় নিতে হবে।
করিনি।
তাহলে ছত্রিশশো সেকেন্ডে এক ঘন্টা, এক ঘন্টা।
এক মিনিট এক ঘন্টা।
তাহলে আপনি এখানে সিক্সটি ইন্টু সিক্সটিও দিতে পারতেন, অথবা আপনি যদি চাইতেন যে না আমি ডাইরেক্ট হচ্ছে এখানে ছত্রিশশো দিয়ে দিব, কোনো সমস্যা নেই, দিতে পারতেন।
এই
তাহলে ছত্রিশশো দিলে তখন জিনিসটা এরকম হয়ে যেত আপনার, যে
চার চার আর কি তারপরে
কি আমি
শূন্য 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 কাটা, তাহলে থার্টি সিক্স বাই টেন দিয়েও যদি এটা করে দিতেন তাও আপনার আনসার হয়ে যেত।
আমার
কথাটা বুঝতে পারছেন? হ্যাঁ, সহজ জিনিস এটা, হ্যাঁ একদম সহজ।
এই যে আমি কই হ্যাঁ হ্যাঁ এই যে আমার আমি ইংলিশ বুঝতেছি।
এরপরে দেখেন আপনাদের পাঁচ নাম্বার ম্যাথটা যদি দেখাই তাহলে আপনাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। পাঁচ নাম্বারটাই আজকের লাস্ট ম্যাথ। দেখেন পাঁচ নাম্বার ম্যাথটার দিকে তাকান, আজকে এটা ভালো মতো বুঝছেন না?
জি
এটা বেশি ভালো মতো বুঝছেন না? দেখেন পাঁচ নম্বর অঙ্কটা দেখেন, পাঁচ বলছে কোন ত্রিভুজের কোন তিনটার অনুপাত, তাহলে আপনি লিখবেন তিন কোণের অনুপাত, এখানে যা দেওয়া আছে সেটা লিখেন,
এইখানে লেকচার লেকচার করলাম
কি ওরা
তিন কোণের অনুপাত,
আপনার সাইন
অনুপাতটা দেওয়া আছে হচ্ছে আপনার টু অনুপাত ফাইভ অনুপাত থ্রি, এটা দেওয়া আছে। এখন বলছে ক্ষুদ্রতম আর বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত। ক্ষুদ্রতম আর বৃহত্তম কোণের মানটা আপনারা বের করতে বলছে। তিন কোণের অনুপাত আপনার কাছে দিয়ে দিছে, কিন্তু দেখেন অনুপাত মানে কি, আমরা জানি এটা একদম সরল অনুপাতে আছে, মানে হচ্ছে আপনার এটাকে কাটাকাটি করা হয়েছে, ঠিক না? এটাকে কাটাকাটি করে হচ্ছে আপনার এরকম একটা মানে আনা হয়েছে। তাহলে এটার অরিজিনাল ভ্যালুটা কত ছিল সেটা তো আপনি জানেন না। তো এই অরিজিনাল ভ্যালু জানার জন্য আপনারা হচ্ছে ডিরেক্ট এভাবে লিখবেন যে সুতরাং ত্রিভুজের তিন কোণ, ত্রিভুজের তিন কোণের অনুপাত।
না।
সুতরাং না, আপনি এখানে ধরি দিয়ে দিতে পারেন যে ধরি ত্রিভুজের তিন কোণের অনুপাত, ত্রিভুজের তিন কোণের অনুপাত আপনি ধরে নেন যেটার সাথে তো একটা কিছু গুণ ছিল, তাই না? গুণটাই তো ভাগ করে কাটাকাটি করে এই অ্যান্সারটা আছে। তাহলে হচ্ছে আপনি এখানে ধরে নেন টু এক্স, তারপরে অনুপাত ফাইভ এক্স, অনুপাত থ্রি এক্স, মানে আপনি ধরে নিলেন। আমার কথাটা বুঝেন, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই, যেইটা মন চায় ধরবেন, তাহলে এটা আপনি ধরে নিলেন।
আমি যদি এক্স না ধরে ওয়াই ধরতাম,
এখন একটু খেয়াল করে দেখেন আপনার তিন কোণের সমষ্টি কত ত্রিভুজের? ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত?
একশো আশি
একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন একশো আশি ডিগ্রিকে বলা হয় আপনার এক রেডিয়ান। একশো আশি ডিগ্রি কি বলে?
এক রেডিয়ান।
এক রেডিয়ান। এখন এই এক রেডিয়ান সমান আমরা জানি পাই রেডিয়ান। আমার কথাটা বুঝতে পারছেন? একশো আশি ডিগ্রি মিনস হচ্ছে পাই রেডিয়ান। এই জিনিসটা মাথায় রাখবেন, হ্যাঁ পাই রেডিয়ান, একশো আশি ডিগ্রি মিনসই হচ্ছে পাই রেডিয়ান। তাহলে আপনি এখানে লিখতে পারেন যে সুতরাং ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমষ্টি two x plus five x plus three x equal to pi radian.
তুই S ধরে করতে পারবি, যদি তুই না S ধরে করবি, S S ধরে করতে পারবি।
আমার কথাটা বুঝতে পারছেন? ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তিন কোণের অনুপাত এটা, তাহলে তিন কোণের সমষ্টি মানে তিন কোণের যোগফল পাই রেডিয়ান গেল, কোনো প্রবলেম নেই। তাহলে আপনি হচ্ছে পরের লাইনটা কি করতে পারেন? পরের লাইনটা হয় আপনার দুইটা, পাঁচটা, তিনটা, কয়টা হয়? দশটা। দশটা x equal to pi radian. সুতরাং আপনি এখান থেকে x এর একটা মান পান, কারণ x এর মানটা আপনার দরকার, আপনি এখানে বসে একটা ভ্যালু পাবেন। x এর মান আপনি পান হচ্ছে পাই রেডিয়ান বাই টেন। প্রবলেম আছে এখানে কোনো?
আচ্ছা, আমরা পাই রেডিয়ান না দিয়ে যদি ডিরেক্ট একশো আশি দিয়ে কিছু সমস্যা হবে?
একশো আশি দিয়ে করলেও প্রবলেম হইতো না, দুই দুইটা সমকোণ যেহেতু দুই সমকোণ, একশো আশি দিয়ে করলেও প্রবলেম হইতো না, তবে এভাবে করলে বেশি সুন্দর হয় আর কি। কথা বুঝতে পারছেন? মানটা সুন্দরভাবে আসে। এখন খেয়াল করে দেখেন আপনি এত বাই দশ আসলো। এখন আপনি করবেন যে সুতরাং প্রথম কোণ, সুতরাং প্রথম কোণ, প্রথম কোণ ইকুয়াল টু প্রথম কোণ কত আপনার টু এক্স, তাহলে two into pi by ten equal to কত হয় টু পাই বাই টেন। সিটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, দরকার নেই, এখন এই মোমেন্টটা দেওয়ার দরকার নেই। সুতরাং আপনার হচ্ছে দ্বিতীয় কোণ, দ্বিতীয় কোণটা হচ্ছে আপনার five into pi by ten. এখন এখানে দেখেন আপনি হিসাব করলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণি দশ, তাহলে আপনার অ্যান্সারটা আসে পাই বাই টু, এরকম আসে না জিনিসটা।
তাহলে এর আগেরটা ভিতরে
আর এইটারে যদি আপনি কাটাকাটি করতেন দুই দিয়ে এটারে, তাহলে এখানে আপনার আসতো তো ফাইভ, তাহলে এটা হইতো পাই বাই ফাইভ, এরকম আসতো জিনিসটা। আর আরেকটা আপনারা বলছে থ্রি এক্স, সুতরাং তৃতীয় কোণ, তৃতীয় কোণ হচ্ছে থ্রি ইন্টু এক্স, এক্স এর মান হচ্ছে আপনার পাই বাই টেন, তিন দিয়ে কিন্তু দশটা কাটাকাটি করা যায় না, তাহলে আপনার মানটা কত আসে থ্রি পাই বাই টেন।
আমি মনে করছি ক্যালকুলেটর।
এগুলো কাটাকাটি করা গেছে, পাঁচ দিয়ে দশটা কাটাকাটি গেছে, এটা দুই দিয়ে কাটাকাটি গেছে। আমি এইখানে কাটাকাটি না করে এইখানে করে দেখাই তাহলে ভালো হবে, দুই একে দুই, পাঁচ দুগুণি দশ, তাহলে এবার হচ্ছে পাই বাই ফাইভ। বুঝতে পারছেন? এবার বুঝছেন তো বিষয়টা কেমন আসছে? আর এইখানে দেখেন, এখন এখানে হচ্ছে আপনার একটু খেয়াল করে দেখেন, আপনার কোশ্চেন করছে এখানে ক্ষুদ্রতম আর বৃহত্তম কোণটার মান বের করতে, ক্ষুদ্রতম আর বৃহত্তম কোণটা খেয়াল করে দেখেন,
পাই বাই টু ক্ষুদ্রতম না, আর বৃহত্তর হচ্ছে থ্রি পাই বাই টোয়েন্টি।
পাই বাই টু ক্ষুদ্রতম না, থ্রি পাই বাই টেন, এটা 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 আপনার হচ্ছে গিয়ে বৃহত্তম, তো এই জিনিসটা তো হয় না, খেয়াল করে দেখেন,
কেমনে
না।
এই জিনিসটা তো হয় না আপনার, খেয়াল করে দেখেন।
কি লিখো হয় না তো?
এখানে বলছে আপনার ক্ষুদ্রতম আর বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত। দেখেন ক্ষুদ্রতম কোণ আর বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত, আপনার ক্ষুদ্রতম কোণের বৃত্তীয় মান, বৃহত্তম কোণের বৃত্তীয় মান।
তাহলে তুই ওটা ওইটা বৃহত্তর না কেন? ওটা তো টোয়েন্টি না, টোয়েন্টি বাই থ্রি পাই।
কোনটা টোয়েন্টি বাই থ্রি কইতেছেন আপনি? এটা টোয়েন্টি না টেন, টেন
টোয়েন্টি টেন।
আল্লাহ,
টেন ten ten ten. এখানে খেয়াল করে দেখেন, এখানে আপনার বৃহত্তম এন্ড ক্ষুদ্রতম।
আল্লাহ বলছে টোয়েন্টি।
কেন এটাকে বৃহত্তম বলা হইতেছে জানেন?
জানি না।
আপনি যদি থ্রি দিয়ে টেন কে কাটেন আপনার অ্যান্সারটা কত আসবে বলেন তো? থ্রি দিয়ে যদি টেন রে কাটেন, হিসাব করেন তো, টেন ভাগ থ্রি দেন কত হয়?
Zero point three
আরে টেন ভাগ থ্রি মানে টেন রে হচ্ছে থ্রি দিয়ে কাটবেন,
three point three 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 three.
Three point three three, যেটা টু আর ফাইভ এর মিডলে মানটা, টু আর ফাইভ এর মিডলে না এটার মানটা, তার মানে এই দুইটাই হচ্ছে আপনার একটা ক্ষুদ্রতম একটা বৃহত্তম। কথাটা বুঝতে পারছেন? কারণ এটা তো কাটাকাটি করে আমরা পয়েন্ট আকারে লিখতেছি না, কিন্তু আপনার প্র্যাকটিক্যালি ধরে নিতে হবে। তাহলে আপনি হচ্ছে এখানে ডাইরেক্ট লিখবেন সুতরাং ক্ষুদ্রতম, এখানে লিখবেন ক্ষুদ্রতম
আমার ব্লক মারছে।
N
ও বৃহত্তম কোণের বৃত্তীয় মান, বৃহত্তম কোণের বৃত্তীয় মান, ওকে, বৃত্তীয় মান কোনটা কোনটা?
থাকতেছে
একটা হচ্ছে আপনার পাই বাই টু, আরেকটা হচ্ছে এটা ইকুয়াল টু দিলেন, একটা হচ্ছে পাই বাই টু, আরেকটা হচ্ছে আপনার পাই বাই ফাইভ।
পাই বাই ফাইভ।
এই হচ্ছে আপনার অ্যান্সার। দেখেন অঙ্ক কিন্তু সহজ, দুইটা বৃত্তীয় মান আপনার হচ্ছে, যেহেতু আপনার হচ্ছে মানে জিনিসটা এভাবে ঘুরে আসে আর কি, এই জিনিসটা বোঝাচ্ছে বৃত্তীয় মানে ঘুরে আসছে।
বৃত্তীয় মানে কি?
পাই যেহেতু পাই মানে তো আপনার হচ্ছে একটা মান আছে একশো আশি।